ইতিহাস আপনি কখনো পড়েছেন? আমার মনে হয় না। বাংলাদেশ আওয়ামী লীগের উপরে এবারই প্রথম নয় যে এ ধরনের খড়গ নেমে এসেছে। হ্যাঁ, আওয়ামী লীগের অনেক ভুল আছে, অনেক দোষ আছে, সবই আছে, সবই মানলাম, ঠিক আছে। বাংলাদেশ আওয়ামী লীগ হাওয়াই মিঠাই নয় যে আপনি বললেন আর বাংলাদেশ থেকে হাওয়া হয়ে গেল। বাংলাদেশ আওয়ামী লীগের কমপক্ষে 3 থেকে 4 কোটি সমর্থক আছে, কয়েক লক্ষ নেতা কর্মী রয়েছে, লাখ লাখ নেতা কর্মী রয়েছে। বর্তমানে তারা মাঠে নাই, তার মানে এই না যে আপনি বাংলাদেশ আওয়ামী লীগের এই 3-4 কোটি লোককে বাংলাদেশ থেকে বঙ্গোপসাগরে বা ভারত মহাসাগরে ফেলে দিয়ে এসেছেন। তারা এদেশেই আছে। খুবই নগণ্য, খুবই নগণ্য একটি অংশ বিদেশে পালিয়ে আছে, যেটি 1% 2% নয়। এই জ্ঞানটুকু আপনার থাকা উচিত বলে আমরা মনে করি, কিন্তু এই জ্ঞানটি আপনার নেই, এটি প্রথম থেকেই আমরা দেখতে পাচ্ছি। জনাব শফিকুল আলম, আপনাকে আরো কয়েকটি প্রশ্ন করতে চাই। 1975 সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পরে বাংলাদেশ আওয়ামী লীগ বর্তমানে যে সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, এর থেকে আরো গভীর সংকটের মধ্যে পড়েছিল। বাংলাদেশ আওয়ামী লীগের তখনও মিছিল করার জন্য একটি লোক খুঁজে পাওয়া যায়নি। এই নিয়ে এখনো বিরোধী মহল নানা ধরনের কথা, নানা ধরনের টিটকারি বলতে পারেন, এগুলো করে থাকে। এগুলো আওয়ামী লীগকে শুনতে হয়, শুনবেই, স্বাভাবিক। কিন্তু তার মানে এই নয় যে বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে আসবে। জনাব শফিকুল আলম, আপনার কি জানা আছে পাকিস্তানের সময় যখন বাংলাদেশ নামক দেশটি হয়নি, তখনও ইয়াহিয়া খানের সময় এই বাংলাদেশ আওয়ামী লীগ নামক দলটিকে নিষিদ্ধ করা হয়েছিল, তারা কিন্তু ফিরে এসেছিল। তারা আরো বেশি শক্তি নিয়ে ফিরে এসেছিল, 70-এর নির্বাচনের মাধ্যমে সেটি জানান দিয়েছিল। এবং 71-এর বাংলাদেশের স্বাধীনতা এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে সেটির সব থেকে বড় প্রমাণ রেখে গিয়েছে। জনাব শফিকুল আলম, আপনি কি এই ইতিহাসগুলো জানেন? আপনি যদি জানতেন তাহলে এই ধরনের কথা আপনি বলতেন কিনা আমার সন্দেহ হয়। জনাব শফিকুল আলম, আপনি কি ফিনিক্স পাখির নাম শুনেছেন কখনো? এর ইতিহাসটি পড়বেন। আমার ধারণা আপনি শোনেন নাই। আপনি নিজেকে অনেক জ্ঞানী, অনেক অনেক বেশি জ্ঞানী মনে করেন। আমাদের সন্দেহ হয় আপনার জ্ঞান নিয়ে। শুধু আমাদের না, বাংলাদেশের সকল রাজনৈতিক বিশ্লেষকদেরই আপনার জ্ঞানের গরিমা এবং অহংকার নিয়ে সন্দেহ।